হ্যালো গাইস, এই দেখুন আমার বাড়ির ছাদে প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, এটা এডিট। আপনারা এরকম এডিট খুব সহজেই করতে পারবেন। চলুন কীভাবে করতে হয় দেখে নেই। আপনার প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে সার্চ করে দেবেন edit and Instagram, edit and Instagram search করে দেবেন। দেওয়ার পরে দেখেন নিচের অ্যাপটা আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে দেবেন, গ্যালারি অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যে ভিডিওটা করেছেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আর হ্যাঁ, আপনার ভিডিও যেন দশ সেকেন্ডের নিচে হয়, কারণ দশ সেকেন্ডের উপর হলে এটা কাজ করবে না। ব্যাস, সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পরে আপনারা ভিডিও লেয়ার অপশানে ক্লিক করবেন। করার পরে ডান দিকে স্ক্রল করবেন, দেখবেন রিস্টাইল বলে অপশান আছে, সেই অপশানটা ক্লিক করে দেবেন। করে দেওয়ার পরে দেখেন ওপরে একটা স্নো বলে অপশান আছে, অপশানটা ক্লিক করে দেবেন। ব্যাস, আপনার ভিডিও তৈরি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, একটু অপেক্ষা করতে হবে। ব্যাস, ফাইনালি আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। দাঁড়ান, এটা আপলোড হয়ে যাক। ব্যাস, আমাদের ভিডিও তৈরি হয়ে গিয়েছে। এবার আপনারা রেজাল্টটা দেখেন।
সবই তো কমপ্লিট হয়ে গেল। চলুন এবার কীভাবে ডাউনলোড করতে হয় দেখে নেই। এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন, করার পরে আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দাঁড়ান, এটা একটু আপলোড হয়ে যাক, আর একটুখানি বাকি আছে। ব্যাস, হয়ে গিয়েছে। এবার আপনারা নিচে দেখেন ডাউনলোড বলে একটা অপশান আছে, অপশানে ক্লিক করে দেবেন। দেখেন ডাউনলোড সাকসেসফুলি।
আশা করি কীভাবে তৈরি করতে হয় বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।